আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। কাটাখালী খাল পরিষ্কার রাখি, দূষণমুক্ত পরিবেশ গড়ি, এই স্লোগানে সিরাজগঞ্জে কাটাখালী নদী পরিচ্ছন্নতা অভিযান আজ থেকে শুরু হয়েছে। সকালে পরিচ্ছন্নতা অভিযানের উদ্বোধন করেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। তারুণ্য উৎসব 2025 উপলক্ষে এই কাটাখালী নদীর সংস্কার ও সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়। সিরাজগঞ্জে স্কাউট সদস্য ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই পরিচ্ছন্ন অভিযানে অংশ নেয়। অনুষ্ঠানে শপথ বাক্য পাঠ করান জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। পরে নদীর পাশে বৃক্ষরোপণ করা হয়। সিরাজগঞ্জ জেলা প্রশাসন ও পৌরসভার আয়োজনে এই পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সিরাজগঞ্জ পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন, সিরাজগঞ্জ পৌর প্রশাসক মোহাম্মদ কামরুল ইসলাম, জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, জেলা জামায়াতের সেক্রেটারি জাহিদুল ইসলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরিবহন সুবিধা বাড়ানোর লক্ষ্যে শিক্ষকদের জন্য আরও দুটো নতুন বাস চালু করা হয়েছে। আজ সকাল 10টায় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব প্রশাসন ভবন চত্বরে বাসগুলোর যাত্রা উদ্বোধন করেন। রাবির নিজস্ব অর্থায়নে সংগৃহীত 30 আসন বিশিষ্ট এই বাস দুটো সহ মোট বাসের সংখ্যা দাঁড়াল 44টি। উদ্বোধনকালে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর মোহাম্মদ মাইনুদ্দিন, উপ উপাচার্য প্রফেসর মোহাম্মদ ফরিদ উদ্দিন খান, ভারপ্রাপ্ত registrar professor Iftekharul Alam Masud, proctor professor Mohammad Mahbubur Rahman, জনসংযোগ দপ্তরের প্রশাসক প্রফেসর মোহাম্মদ আখতার হোসেন মজুমদার প্রমুখ। নাটোর জেলা আইন শৃঙ্খলা কমিটির সভা আজ অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। সভায় কমিটির সদস্য সচিব অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আসমা খাতুন বিগত এক মাসে জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রতিবেদন, ভ্রাম্যমাণ আদালতের অভিযান, মাদক বিরোধী অভিযান সংক্রান্ত প্রতিবেদন উপস্থাপন করেন। এ সময় পুকুর খনন রোধ, সড়ক নিরাপত্তা সহ সদর হাসপাতাল সড়কের উভয় পাশে অবৈধ স্থাপনা উচ্ছেদ, ভেজাল খেজুর গুড় উৎপাদন বন্ধে আরও সক্রিয় হওয়ার জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলোকে নির্দেশনা প্রদান করা হয়। এদিকে পাবনা জেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসনের আয়োজনে আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মফিজুল ইসলামের সভাপতিত্বে সভায় পূর্বের সভার সিদ্ধান্তের আলোকে প্রতিবেদন এবং অপরাধ পর্যালোচনা তুলে ধরেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুজ্জামান। সভায় আইন শৃঙ্খলার বিভিন্ন বিষয় নিয়ে দিক নির্দেশনা দেন জেলা প্রশাসক। তিনি বলেন, স্কুল কলেজ এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে। প্রয়োজনে অভিভাবক ও শিক্ষকদের নিয়ে সচেতনতা বৃদ্ধি করতে হবে। এছাড়াও হাসপাতাল ক্লিনিকগুলোতে নিরাপত্তা বাড়াতে এবং ভোক্তা অধিদপ্তরের অভিযান আরও জোরদার করতে নির্দেশ দেন তিনি। জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলামের সভাপতিত্বে সভায় অতিরিক্ত police super Kazi Shahnewaz, civil surgeon doctor Shahidullah Dewan, NSI এর যুগ্ম পরিচালক তৌফিক ইকবাল, র্যাব পাবনা ক্যাম্পের স্কোয়াড লিডার ইলিয়াস খান সহ সকল সরকারি প্রতিষ্ঠানের প্রধানরা উপস্থিত ছিলেন।
নওগাঁর ধামইরহাটে তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে জুলাই বিপ্লবের চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল ধামইরহাট বালিকা উচ্চ বিদ্যালয় হলরুমে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। এ প্রতিযোগিতায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ৪৮ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। চিত্রাঙ্কন ও প্রদর্শনী শেষে দুইটি গ্রুপ থেকে মোট ৬ জন বিজয়ী নির্ধারণ করা হয়। এ সময় উপজেলা একাডেমিক সুপারভাইজার কাজল কুমার, উপজেলা রিসোর্স অফিসার খুরশিদা পারভিন সহ আরও অনেকেই বক্তব্য রাখেন। বগুড়ায় জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এর তথ্যের ভিত্তিতে ভেজাল বিট লবণ কারখানায় অভিযান চালিয়ে জরিমানা করা হয়েছে। গতকাল শহরের নামাজগড় ডালপট্টিতে রাজ ট্রেডার্স নামের বিট লবণ কারখানায় অভিযান পরিচালনা করা হয়। ভোক্তা অধিকার ও নিরাপদ খাদ্য অধিদপ্তরের বগুড়ার সহকারী পরিচালক মোহাম্মদ মেহেদী হাসান ও জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ রাসেল মিয়া এই অভিযান পরিচালনা করেন। মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নিম্নমানের লবণের সাথে রং মিশিয়ে মানুষের খাওয়ার বিট লবণ তৈরি করে বাজারজাত করা হচ্ছে, এমন গোপন সংবাদের ভিত্তিতে গতকাল ওই কারখানায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় ঘটনার সত্যতা পাওয়ায় ভোক্তা অধিকার আইন অনুযায়ী রাজ ট্রেডার্সকে ২৫,০০০ টাকা জরিমানা করা হয়। অভিযানকালে বগুড়া জেলা টাস্কফোর্স কমিটির সদস্য, জেলা পুলিশের সদস্য উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৫.৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৪%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ৫৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।